নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল অভয়ার এক বছর পূর্তি এবং ন্যায় বিচার পাওয়ার জন্য আজকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল অরাজনৈতিকভাবে, কিন্তু দেখা যাচ্ছে যে ধুমধুমার পরিস্থিতি ঘন্টা দুয়েক ধরে চলছে, সর্বত্রই পুলিশের বাধার সম্মুখীন হতে হচ্ছে যারা আন্দোলন মানে নবান্ন যাওয়ার জন্য, এবং পাশাপাশি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অভয়ার মা আজকে আক্রান্ত হলেন, কি বলবেন?
দেখুন, অভয়ার পুরো ঘটনাটা মানে বাঙালির যে একটা সংক্ষিপ্ত রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস আছে, তো আমাদের জনজীবনের হিস্ট্রির মধ্যে এটা বাঙালির একটা কলঙ্ক এবং আমাদের ব্যর্থতা। একদিকে লজ্জা, একদিকে কলঙ্ক, একদিকে ব্যর্থতা। এবং এই ব্যর্থতার বোঝাটা আমরা মানে তিনশো পঁয়ষট্টি দিন বহন করার পরেও যদি আজকে এইরকম একটা খারাপ কাণ্ড, একটা বর্বরতা হয়ে থাকে, সেটা আরো আমাদের সামাজিক লজ্জাবোধটাকে আরো বাড়িয়ে দিল। আর আরেকটা কথা বলবো যে আমাদের তো এখন নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে রাজনীতি যুক্ত, তো কোনটা অরাজনৈতিক বলতে পারবো না, কারণ অভয়ার যে সমস্ত সামাজিক আন্দোলনটা যখন সেটা অপরিহার্যভাবে একটা রাজনৈতিক কুক্ষিগত হলো, সেই রাজনীতির কুক্ষিগত হবার পরেই কিন্তু আন্দোলনটা ব্যর্থ হয়েছিল। আর আজকে যারা যতটা শাসক পক্ষের দায়িত্ব আছে, ততটা যে দল বা দলেরা কেন্দ্রীয় সরকারের বৃত্তের মধ্যে আছেন তাদের যথেষ্ট দায়িত্বটা আছে। কারণ সুপ্রিম কোর্ট তাদের যে ভাষা ভাষা কাজকর্মগুলো করেছিলেন, তারা তো রাজ্য সরকারের আন্ডারে ছিলেন না, বা সিবিআই যেটা চোখে ধুলো দেওয়ার জন্য যে ইনভেস্টিগেশনটা করলেন সেটাও রাজ্য সরকারের আন্ডারে ছিল না। এটা হলো মানুষের প্রতিবাদকে চাপা দেওয়ার জন্য সমগ্র ভারতের রাষ্ট্রশক্তি এগিয়ে এসেছিল। সুতরাং একটি একত্রিশ বছরের মেয়ের প্রতি যে নির্মমতা, এই নির্মমতাটাকে ঢাকা দেওয়ার জন্যে সমগ্র দেশের নেগেটিভ শক্তিগুলো কাজ করেছিল। তার সঙ্গে আজকের যদি এই বর্বরতাটা ফার্দার হয়ে থাকে, আমাদের কলঙ্কের ইতিহাসের ওজনটা আর একটু বেড়ে গেল।
আপনাকে সর্বশেষ আপডেট দিই, অভয়ার মাও এই আন্দোলন যখন তিনি নেতৃত্ব দিচ্ছিলেন যে তিনি নবান্ন যাবেন, তা তিনিও আক্রান্ত হয়েছেন, তার তার আঘাত লেগেছে, তার চোট লেগেছে, কি বলবেন?
খুব খারাপ লাগলো এবং আশা করি এই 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 উত্তেজনা এবং ডিস্টারবেন্সের মধ্যে তিনি ভালো থাকুন। তবে উনি এবং ওনার স্বামী অভয়ার বাবা মানে যে মনের জোর দেখিয়েছেন এবং যে রেজিলিয়েন্স দেখিয়েছেন, এই সমস্ত কিছু দুঃখের মধ্যে, বিষাদের মধ্যে, আমাদের লজ্জার মধ্যে যদি অল্প কিছু জিনিস আমাদের একটা পজিটিভ দিকে চাইতে হয়, সেটা হলো ওর বাবা মার যে অপরিসীম মনের জোর, সেইটুকুই হয়তো একটা সামান্য অন্ধকারের মধ্যে একটা সামান্য আলো যদি খুঁজতে হয়, ওই দুটো মানুষের মধ্যেই খুঁজতে হবে।